চিত্রনায়িকা পরীমণি অভিনীত ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাব মুক্তির কথা ছিল ৮ আগস্ট। তবে সে সময়ে বাংলাদেশের পরিস্থিতির কথা বিবেচনা করে মুক্তি পিছিয়েছে। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে এটি মুক্তির কথা আছে। এই সিরিজে সুপ্তি চরিত্রে অভিনয় করেছেন পরীমণি। এ ব্যাপারে তিনি বলেন, সিরিজটি মুক্তির অপেক্ষায় আছি, কারণ এ কাজটি আমার কাছে অনেক স্পেশাল। দেবরাজ সিনহার পরিচালনায় ফেলুবকশি নামে কলকাতার একটি ছবিতে অভিনয় করেছেন পরীমণি। এখন শুধু ছবির ডাবিং বাকি। এ সিনেমাটি নিয়ে পরীমণি জানালেন, ভিসা জটিলতার কারণে ডাবিংয়ের জন্য কলকাতা যেতে পারছেন না তিনি। তিনি বলেন, এখন কবে ভিসা পাবো, কবে যেতে পারবো বুঝতে পারছি না। এটি আমার কলকাতার প্রথম ছবি। আমি চাই দ্রুতই সব কাজ শেষ করে মুক্তি পাক ছবিটি। তবে জানা গেছে, এই মুহূর্তে বাংলাদেশি কোনো সিনেমা হাতে নেই তার। পরীমণি বলেন, আমি দুটি সন্তান লালন পালন করছি। আগে আমার সন্তানেরা, পরে কাজ। তাদের যত্ন নেওয়ার পর যতটুকু সময় পাই তখন কাজ হাতে নেই, কারণ এখন আমি সন্তানদের সময় দিতে চাই। বড় হলে তারা নিজের মতো করে থাকতে চাইবে, তখন সময় দেওয়ার সুযোগ পাবো না। তাই এখন এই সময়টা মিস করতে চাই না।